শুভরাত্রি, গুড নাইট। আজকের আমার নাইট ডিউটি।
হুম,
আজকের রাতের ডকটা দেখুন, কত লাইন।
পুরো ব্লগার, পুরো ব্লগার।
রাত্রেবেলা বেশি ট্রাক আর গাড়ি যাতায়াত করে, ডক থেকে বের হয়। এই জাহাজটাতে আমরা এখন কাজ করছি। এটা চীনের জাহাজ, স্ক্র্যাপ ভর্তি করে নিয়ে এসছে, এখানে আনলোড করা হবে। চলুন যাওয়া যাক, উপরে উঠে দেখাচ্ছি আপনাদের পুরো জাহাজটাকে আর রাতের ডকটাকে। আমাদের রেস্ট রুমে নিয়ে যাচ্ছে জাহাজের ক্রু। ওই রেস্ট রুমে আমাদের রেস্ট রেস্টের জায়গা। যতক্ষণ না টাইম হচ্ছে ততক্ষণ আমরা ওই রেস্ট রুমেই থাকি বা বাইরে ঘোরাফেরা করি। উনি আমাদেরকে রেস্ট রুম দেখাচ্ছেন। এটা হলো রেস্ট রুম, এর আগেও আপনাদের দেখিয়েছি। পাশে হচ্ছে বাথরুম, উনি ওটা দেখালেন। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব বা রেস্ট নেব। আমার কলিগ, বন্ধু, সহকারী, উনি স্মোক চাইলেন, cigarette, আমিও একটা নিলাম।
Thank you, thank you, thank you, thank you.
কিছুক্ষণ এটা হচ্ছে রাত্রের ডক। রাত্রিবেলা কেমন লাগছে জানাবেন। আরও পারলে পরপর ভিডিওতে পুরো দেখাবো। এখানে অনেকগুলো জাহাজ দাঁড়ানোর জায়গা আছে, প্রত্যেকটা জায়গার নাম আছে বা বার্থ, সেগুলোকে বার্থ বলে, যেখানে জাহাজ দাঁড়ায়, বার্থিং যেখানে করা হয় ওটাকে বার্থ বলে। ওর সামনে কন্টেনার বার্থ। এটা হচ্ছে আমার কেবিন, যেটা এখন আমি বর্তমানে চালাচ্ছি এই ক্রেনটাই। আপনাদের কিছু দেখাবো আমি কিভাবে কাজ করি। আজকে একটা গাড়ি তোলার কথা আছে, ফগলিন, ওটা দেখাবো কিভাবে তুলতে হয় বা কিভাবে তুলি। এই গাড়ি গাড়ি তুলবো, এই একটু অপেক্ষা করুন, দেখতে পাবেন। অন্ধকারে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না ঠিক মতন। চেষ্টা করব দিনের বেলা যখন গাড়ি বা অন্য কিছু তুলবো আপনাদের দেখানোর জন্য। গাড়িটা বাইরে থেকে ভেতরে ঢোকাচ্ছি, জাহাজের ভেতরে আপনারা দেখতে Thank you, ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য।